এক পাও আগাইলে একদম কলিজা টাইনা ছিঁড়া হালামু। সামসার বাচ্চা সামসারা।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনাদের দয়ায় তো হাজির হয়ে গেলাম ঈগল টিমের ধারাবাহিক নাটক ধনী গরিবের লড়াই। এই নাটকটি দেখতে দেখতে 108তম পর্বটি আজকে শেষ হয়ে গেল এবং 109তম পর্বটি কবে দেখতে পাবেন, কোন চ্যানেলে দেখতে পাবেন, এমনকি 9তম পর্বটিতে কি ঘটবে সম্পূর্ণ জানতে পারবেন আজকের ভিডিওতে। সো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, 109তম পর্বটিতে আপনারা এটাই দেখতে পাবেন, বড় মোড়ল আর কোনো ধরনের কোনো চাল দিয়ে কোনো ধরনের কোনো কিছুই করতে পারতেছেন না। এমতো অবস্থায় তিনি চাচ্ছেন যে সোহাগকে হত্যা করলেই তো সবকিছু সমাধান পেয়ে যাবেন। কিন্তু এই বিষয়টি যখন রিমা অর্থাৎ সোহাগের স্ত্রী জানতে পারে তার ছোট আম্মার কাছ থেকে, তখন তিনি সোহাগকে বলে এবং সোহাগ তখন বলতেছে যে আমি বড় ধরনের প্ল্যান নিয়ে এবার কাজ করব। অর্থাৎ তিনি চাচ্ছেন মোড়লদের যে বাড়িটা সেটা দখল করার জন্য, আর সেজন্য তিনি ওই বাড়ির যে জায়গার মালিক তিনি হচ্ছেন ঢাকায় থাকে তার ছেলে, তো তাকে তিনি ঢাকা থেকে গ্রামে নিয়ে আসার জন্য যথেষ্ট চেষ্টা করতেছেন, এমনকি সফল হবেন আর সেই জায়গাটি ক্রয় করবেন। আর এরপরেই দেখতে পাবেন আপনারা যে সোহাগ ওই বাড়ি দখল নেবে, অর্থাৎ মোড়ল বাড়িকে দখল নেবে এবং তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে। তো বন্ধুরা, আর এই নাটকটি আপনারা দেখতে পাবেন শুধুমাত্র ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটিতে। আর 109তম পর্বটি আপনারা দেখতে পাবেন 17 ফেব্রুয়ারি অর্থাৎ আগামী সোমবার বেলা দুপুর 3টায় শুধুমাত্র ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।